রোজায় পানিশূন্যতা রোধে যা করবেন। বিগত চল্লিশ বছরের মধ্যে সবচেয়ে বেশি সময় ধরে রোজা রাখতে হচ্ছে এবার রমজানে। গরমের এই সময়টাতে স্বাভাবিকের তুলনায় বেশি পানি পান করতে হয়। তবে রোজা রাখার কারণে দিনের দীর্ঘ ষোলো ঘন্টা সব রকম পানাহার থেকে বিরত থাকার কারণে দেহে পানির অভাব দেখা দিতে পারে। তাই রোজায় পানিশূন্যতা রোধে কিছু করণীয় জেনে রাখা জরুরি। ইফতারি আর সেহেরি পর্যন্ত বয়স, ওজন আর উচ্চতা ভেদে দৈনিক আট গ্লাস পানি পান করা প্রয়োজন। রোজায় অতিরিক্ত লবণাক্ত খাবার বর্জন করা প্রয়োজন। অতিরিক্ত লবণ দেহ থেকে পানি শুষে নিয়ে দেহের পানি চাহিদা বাড়িয়ে দেয়। রিহাইড্রেটিং মিনারেল তথা কে প্লাসযুক্ত খাবার সেহেরি আর ইফতারে অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। এ সকল খাবার আমাদের দেহ থেকে পানি স্বল্পতা দূরীকরণে বিশেষ ভূমিকা রাখে। এ জাতীয় খাবারগুলো হলো খেজুর, আম, কলা ইত্যাদি। পানি স্বল্পতা রোধ করতে অবশ্যই সেহরিতে চা-কফি পান করা বর্জন করতে হবে। এ জাতীয় পানীয় আমাদের শরীরে ডাইইউরেটিক হিসেবে কাজ করে, ফলে আমাদের দেহের পানির চাহিদা বেড়ে যায়। প্রতিদিন অবশ্যই সুষমজাতীয় খাবার খেতে হবে। পুষ্টিকর সুষম খাবার আমাদের শরীর ভালো রাখতে এবং শরীরের পানির চাহিদা পূরণে সাহায্য করে। রোজায় অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার আমাদের শরীরে ইনসুলিনের মাত্রা বাড়িয়ে দেয়, তাই এ জাতীয় খাবার বর্জন করাই শ্রেয়। রমজান মাসে অবশ্যই অতিরিক্ত তেলে ভাজা, অতিরিক্ত মশলাযুক্ত খাবার পরিহার করতে হবে, কারণ এ জাতীয় খাবার আমাদের পরিপাক ক্রিয়ায় বাধা প্রদান করে।